জয় জগন্নাথ, জয় sri Thakur, জয় মা সারদা মা। মা সারদার অবাক করা একটি ঘটনা আজকে শেয়ার করব আপনাদের সামনে। পুরী তীর্থ গিয়ে মা কি করেছিলেন সেই কাহিনী। পুরী তীর্থতে এসে তীর্থ করতে গেলে কষ্ট করতেই হয়, তাছাড়া প্রভুর মন্দিরে দীনহীন কাঙালির মতো যাওয়াই ভালো। মন্দিরে ঢুকে সেইবার মায়ের সাথে যারা যারা গিয়েছিলেন সবাই জগন্নাথ দেবের দর্শন করছেন। মা রইলেন চোখটি বুজে। যোগেন মা অবাক হয়ে বললেন, এ কি, তোমার সামনে জগন্নাথ দেব, তুমি চোখ বুজে কেন আছো? মা সারদা আঁচলের তলা থেকে বের করলেন একটি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ফটো। ঠাকুরের সেই ফটোটি জগন্নাথ দেবের দিকে মুখ করে রাখলেন, বললেন, উনি আগে দেখুন, ওনার এখানে আসার সুযোগ হয়নি, উনি না দেখলে আমার দেখার তৃপ্তি নেই। ঠাকুরের ছবিকে মা আগে দর্শন করালেন, পরে নিজে জগন্নাথ দেবকে দর্শন করলেন। কিন্তু এই দর্শন তো সাধারণ দর্শন নয়, সারা গায়ে রোমাঞ্চ হলো মায়ের। এ কি সত্যই দেখছেন না প্রহেলিকা? মা কিন্তু সবাইকে বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণ দেবী আসলে জগন্নাথ দেব। স্বামী চেতনানন্দ একবার বলেছিলেন যে ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বলেন যে তোমাদের অতি গোপন একটি কথা বলছি, জগন্নাথ দেবের সঙ্গে মধুর আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল, জানিয়ে দিল তুমি শরীর ধারণ করেছ, এখন নবরূপের সাথে সখ্য বাৎসল্য এইসব ভাব লয়ে থাকো। আবার একবার কি হয়েছিল, মনমোহন মিত্র সস্ত্রীক পুরীধামে গিয়েছিলেন, সেখানে তার স্ত্রীরও মৃত্যু হয়। তীর্থদর্শন মানসে পুরীধামে পৌঁছে মনমোহন যখন ধুলো পায়ে সরাসরি জগন্নাথ দেবের দর্শন মানসে মন্দিরে প্রবেশ করলেন, তখন তিনি মন্দিরের মধ্যে জগন্নাথ দেবের মূর্তির পরিবর্তে শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি দেখলেন। যতবার ভালো করে দেখবার চেষ্টা করছেন ততবারই তিনি শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি তাকে সেখানে দেখতে পেলেন। তখন তিনি উচ্চস্বরে বলে উঠেছিলেন, জয় জগন্নাথ রামকৃষ্ণ রূপধারী। অর্থাৎ জয় জগন্নাথ দেবের জয় উনি দিলেন, কিন্তু তার সাথে এটিও সবাইকে বুঝিয়ে দিয়েছিলেন যে রামকৃষ্ণ রূপ ধারণ করে আসলে জয় জগন্নাথ মানে জগন্নাথ দেবী আমাদের সামনে অবতীর্ণ হয়েছেন। নবযুগের মহাপুরুষ গ্রন্থে স্বামী তুরীয়ানন্দের পুরীধামে ঠাকুর দর্শন নিখুঁতভাবে বর্ণিত হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন। একবার উক্ত তীর্থে অবস্থানকালে তিনি একদিন জগন্নাথ দেবের দর্শনের জন্য যান দিনের বেলা। তখন তিনি অরুণ স্তম্ভের পাশ দিয়ে মন্দিরের সিঁড়িতে উঠছিলেন। এমন সময় দেখলেন সিঁড়ির অন্য পাশ দিয়ে ঠাকুর রামকৃষ্ণদেব নামছেন। ঠাকুরের গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ জামাকাপড়। ঠাকুরকে দেখিবার মাত্র তিনি ছুটে গিয়ে এলেন তার কাছে প্রণাম করতে। ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, কিন্তু যখন তিনি প্রণাম হয়ে যাওয়ার পরে ঠাকুরের পায়ে হাত দিয়ে স্পর্শ করার জন্য হাত বাড়ালেন, তখন দেখলেন ঠাকুর অদৃশ্য হয়ে গিয়েছেন। তার সেই মুহূর্তে চমক ভাঙল। আবার হরি মহারাজ বলতেন জগন্নাথ দেবী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ, সেই জন্য ঠাকুর কোনোদিন পুরীতে যেতেন না এবং বলতেন পুরীতে গেলেই তার শরীর ত্যাগ হয়ে যাবে। লক্ষ্মী দিদি ভক্ত বিপিনের সঙ্গে একবার জগন্নাথ দেব দর্শন করতেন যান। পথে ঠাকুরের জন্য মন খারাপ হলো। তারপর জগন্নাথ মন্দিরে গিয়ে দেখেন ঘরের ভেতরে দক্ষিণ দিকে ঠাকুর একটি বেঞ্চের ওপর বসে আছেন। লক্ষ্মী দিদি ঠাকুরকে দেখে আনন্দিত হয়ে বললেন, আমার খুব আফসোস হয়েছিল যে খুড়োমশাই জগন্নাথ দেব দেখতে পেলেন না। ঠাকুর তখন লক্ষ্মী দিদিকে বলেন, আমি জগন্নাথ দেবের কাছেই আছি, তুই এত ভাবছিস কেন? তুই এত ভাবছিলি বলে আমি তোকে দেখা দিয়ে গেলাম। আরেকদিন লক্ষ্মী দিদি মন্দিরে ঠাকুরকে দেখতে না পেয়ে খুব দুঃখ পেলেন। তখন শ্রী জগন্নাথ দেব তাকে বললেন, দুঃখ করো না, দুঃখ করো না, আমি যেই তোমার শ্রীরামকৃষ্ণ সেই। আজকে রথযাত্রার দিনে শ্রীরামকৃষ্ণ দেবই যে ভগবান জগন্নাথ, তার ছোট ছোট বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনাগুলি আমরা শুনলাম। পরের দিন আবার নতুন মা সারদা ও রামকৃষ্ণদেবের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় মা সারদার জয়, জয় জগন্নাথ দেব, জয় বলরাম, জয় মা সুভদ্রা।